প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ২০২৬ সালের ৩০ জুনের পর একদিনও ক্ষমতায় থাকবেন না বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। রোববার ২৫ মে ১৭টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেস সচিব এই তথ্য জানিয়েছেন। মিস্টার আলম বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের নেতাদের বলেছেন যে আমরা একটি যুদ্ধাবস্থায় আছি। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি তারা মেনে নিতে পারছে না। দেশের ভেতরে এবং বাইরে ষড়যন্ত্র চলছে, যার লক্ষ্য আমাদের আবার পরাধীনতার দিকে ঠেলে দেওয়া। তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস বলেছেন যে তিনি এমন কোনো কর্মকাণ্ডের অংশ হবেন না যা জাতির ক্ষতি করে এবং যদি তিনি সুষ্ঠু নির্বাচন আয়োজনে ব্যর্থ হন তাহলে তিনি নিজেকে অপরাধী মনে করবেন। Desk report, Loksamaj.